আমি দীর্ঘ 12 বছর পর স্কুলের আঙিনায় পা রাখছি আজকে। মানে 2 দিন আগে যখন আমি নিউজটা শুনি যে আমাদের পূর্ণমিলনী অনুষ্ঠান হবে, তখন আমি বাড়িতে আসি, শুনে আমি বাড়িতে চলে আসি। আজকে সকাল থেকে আমি হচ্ছে মানে আমার একজন সঙ্গী খুঁজতেছি, আমি কার সাথে স্কুলে আসবো, মানে একটা সঙ্গী পাইলে হচ্ছে আমি স্কুলে যাইতে পারবো, যদি নাও পাই আমি একা চলে আসবো, শুধুমাত্র যে অতীতের যে স্মৃতিচারণ ওগুলাকে আরেকবার নতুন করে স্মরণ করার জন্য।
নোয়াখালীর কবিরহাট উপজেলার লামছি প্রসাদ উচ্চ বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী উদযাপনের লক্ষ্যে প্রাক্তন ছাত্রছাত্রীদের ঈদ পূর্নমিলনী 2025 অনুষ্ঠিত হয়েছে। উপজেলার ধানশালিক ইউনিয়নের তাকিয়া বাজার সংলগ্ন লামছি প্রসাদ উচ্চ বিদ্যালয় মাঠে বৃহস্পতিবার সকাল থেকে দিনব্যাপী আয়োজনে বিভিন্ন খেলাধুলার মধ্য দিয়ে শুরু হওয়া প্রাক্তন ছাত্রছাত্রীদের ঈদ পুনর্মিলনীর সমাপনী আলোচনা ও পুরস্কার বিতরণের মাধ্যমে সকল প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীদের মাঝে তৈরি হয় একটি ভ্রাতৃত্বের বন্ধন। প্রাণের বিদ্যাপীঠে নারীর টানে নোয়াখালীর কবিরহাট উপজেলার লামছি প্রসাদ উচ্চ বিদ্যালয়ে প্রাক্তন শিক্ষার্থীদের নিয়ে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে মিলিত হয়েছে অত্র বিদ্যালয়ের সাবেক ছাত্রছাত্রীরা।
5 বছর এই বিদ্যালয়ে পড়াশোনা করেছি, বিদ্যালয়ে পড়াশোনা করেছি এবং এই বিদ্যালয়ে থাকাকালীন আমি দেখেছি আমাদের শিক্ষকরা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, পড়াশোনার ক্ষেত্রে উৎসাহ দিয়েছেন এবং আমি মনে করি যে ওনাদের কাছে আসলে কৃতজ্ঞতা প্রকাশ করে এটা শেষ করতে পারবো না।
তো দর্শক, আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি এটি হচ্ছে কবিরহাট উপজেলার লামছি প্রসাদ উচ্চ বিদ্যালয়, যেখানে আমরা এখন আপনাদের সাথে পরিচয় করাবো এই বিদ্যালয় থেকে বিদায় নেওয়া প্রাক্তন ছাত্রছাত্রীদের সাথে কথা বলবো।
মা বাবার পরেই এখানে শিক্ষকদের স্থান। আমি সর্বদা যেখানে দাঁড়িয়ে কথা বলি না কেন আমি আমার শিক্ষকদের স্মরণ করি, তাদের দেওয়া শিক্ষা এটা আমার মনের মধ্যে সবসময় লালন করি, কামনা
তাদের থেকে জানতে চাইবো এই বিদ্যালয়ের আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে যুক্ত হয়ে তাদের থেকে কেমন লাগছে, জানবো তাদের অনুভূতিগুলো।
আমার নাম সেলিনা আক্তার।
করি। বিশেষ করে নাম বললে না, এই যে আমাদের আনোয়ার দিয়েছি তাকে খুব মিস করছে।
এই যে আজকে এই বিদ্যালয়ের আপনাদের প্রাক্তন ছাত্রছাত্রীদের যে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে আপনারা যুক্ত হয়েছেন, এই অনুষ্ঠানে আসতে পেরে আপনাদের থেকে কেমন লাগতেছে?
উনি কিন্তু খুব মানুষ, মনের মানুষ ছিলেন এবং আমাদেরকে ভালো শিক্ষা এবং উপদেশ দিয়ে যেতেন। যদিও আমাদের পার্শ্ববর্তী এলাকার মানুষ, একই এলাকার মানুষ।
এই অনুষ্ঠানে আসতে পেরে আসলে নিজের কাছে অনেক গর্বিত মনে হচ্ছে, কারণ এই স্কুল থেকে চলে গেছি আজ থেকে 15 বছর আগে।
আমি সর্বোপরি বলতে চাই, আমাদের বিদ্যালয়ের সফলতার ক্ষেত্রে আমাদের যারা এলাকার স্থানীয় ব্যক্তিবর্গ রয়েছে, আমাদের শিক্ষকরা হয়তো এখানে স্থানীয় মানুষ আছেন, পার্শ্ববর্তী এলাকা ইউনিয়নের লোকজন আছে।
আমি 2010 সালের বেচ। তো এভাবে যে আয়োজন করবে ওনারা কখনো কল্পনাও করি নাই। অসংখ্য ধন্যবাদ পরিচালনা কমিটি সবাইকে যে ওনারা এভাবে আয়োজন করছে, আমরা এখানে উপভোগ করতে পারছি।
আপনারা অবশ্যই স্কুলের মান উন্নয়নের ক্ষেত্রে, ছাত্রদের শিক্ষার মান উন্নয়নের ক্ষেত্রে আমাদের এলাকাবাসী যদি
নিজের কাছে অনেক আনন্দিত মনে হচ্ছে আর কি, নিজের কাছে অনেক ভালো লাগতেছে।
সেই 2010 সালে এই স্কুল থেকে বিদায় নিয়ে আজকে এই আনন্দঘন মুহূর্তে অংশগ্রহণ করতে পেরে নিজের কাছে অনেক ভালো লাগছে বলে অনুভূতি প্রকাশ করেছেন।
সহযোগিতা না করে তাহলে বিদ্যালয়কে এগিয়ে নেওয়া বা একটি শিক্ষার যে মূল কাঠামো হিসেবে গড়ে তোলা এটা সম্ভব নয়। তাই আমি বলবো যে স্থানীয় নেতৃবৃন্দ এবং এলাকাবাসীকে অবশ্যই আমাদের শিক্ষকদের সহযোগিতা করতে হবে এবং আমাদের
তা আমরা আরেকজন প্রাক্তন ছাত্রীর সাথে আমরা কথা বলবো। ওনার সাথে কথা বলে ওনার থেকে ওনার অনুভূতিটা আমরা জানবো যে আজকের এই এমন একটি মহতী অনুষ্ঠানে এসে ওনার থেকে কেমন লাগতেছে।
সমন্বয় করার ওনারা যথেষ্ট চেষ্টা করছেন স্কুলকে এগিয়ে নেওয়ার জন্য। আমি সর্বোপরি একটাই ব্যক্ত করতে চাই, করবেন, এটাই আমার শেষ ব্যক্ত।
আমি 2004 ব্যাচের শিক্ষার্থী।
সবাইকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
প্রায় 21 বছর হয়ে গেছে আমার শিক্ষা জীবন এবং আমি এখন বর্তমানে প্রাইমারিতে কর্মরত আছি।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ
আমার দুই মেয়ে, হ্যাঁ, আসলে কিন্তু এই সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে প্রাক্তন শিক্ষার্থীদেরকে নিয়ে যে ঈদ পুনর্মিলন অনুষ্ঠিত হয়েছে, আমি এই অনুষ্ঠানে আসি আমার থেকে খুব ভালো লাগছে এবং আমি আশা করি সামনে দিনগুলো যেন আরও ভালোভাবে কাটে এবং আগামী বছরও আমরা এই সুবর্ণ জয়ন্তী উদযাপনটা খুব সুন্দরভাবে পালন করতে পারি।
মাহমুদুল ইসলামকে। সম্মানিত উপস্থিতি, আমি একটা কথা না বললে নয়, আসলে আমি এই স্কুলে জয়েন করি 19শে আগস্ট 2000 সাল। 2000 সালে আসি, আমি যখন জয়েন করি তখন আমি আসলে সহকর্মীকে পেয়েছিলাম। আজকে অনেকে আমাদের থেকে তারা বিদায় নিয়ে চলে গেছেন, আমি তাদের
দর্শক, আমরা এখন যার সাথে কথা বলবো, দীর্ঘ অনেক বছর পরে তার প্রাণের বিদ্যাপীঠে আজকের এই সুবর্ণ জয়ন্তীতে অংশগ্রহণ করেছেন। ওনার থেকে জানবো উনি এই বিদ্যালয় থেকে কত সালে উনি বিদায় নিয়েছেন এবং এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে ওনার থেকে কেমন লাগছে। আপনি ছেড়ে দেন।
ধন্যবাদ আপনাদেরকে। আমার অনেক ভালো লাগতেছে। আমি ১৯৯৬ সালে এই স্কুল থেকে পাশ করে যাই। ১০ বছরের স্মৃতি বিজড়িত এই স্কুল। শৈশব ও কৈশোরের অনেক স্মৃতি আমাদের জড়ানো আছে। আমি যখন অনলাইনে খবর পেলাম স্কুল এরকম একটা সুন্দর প্রোগ্রাম করতে যাচ্ছে, আমি আমার অনেক গুরুত্বপূর্ণ কাজ রেখে আমি এই প্রোগ্রামে আসছি। আমার অনেক ভালো লাগতেছে যে এখানে আমাদের জুনিয়র, সিনিয়র অনেকে আসছেন, সবাইকে পেয়ে খুব আনন্দিত আমি।
ধন্যবাদ আপনাকে আপনার এই অনুভূতিটা প্রকাশ করার জন্য। দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত এই বিদ্যালয়ের প্রাক্তন কয়েকজন নারী শিক্ষার্থীদের সাথে কথা বলেছি। আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব এই বিদ্যালয়ের প্রাক্তন পুরুষ শিক্ষার্থীদের কাছে, যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, তাদের থেকে জানবো আজকের অনুভূতি। দর্শক, আমরা এখন কথা বলবো এই স্কুলের প্রাক্তন ছাত্র, যিনি বর্তমানে প্রবাস জীবনে রয়েছেন, কিন্তু এই ঈদ উপলক্ষে নারীর টানে বাড়ি ফিরে এসেছেন। তার থেকে জানবো আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে কেমন লাগছে।
ধন্যবাদ। আমি শুরুতে এনকে বার্তাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই যে এখানে একত্রিত হওয়া যে অনুভূতিটুকু, এটা আসলে বলে কখনো কাউকে বোঝানো মুশকিল। কারণ আমরা এই বিদ্যালয় থেকে ২০১৪ সালে বিদায় গ্রহণ নিই। বিদায় নেওয়ার পরে আমরা আমার এই বিদ্যালয়ে মনে হয় আনুষ্ঠানিকভাবে বিদ্যালয়ে কোনো অনুষ্ঠানে আজকে প্রথম অংশগ্রহণ করা। দীর্ঘ ১১ বছর পরে এই বিদ্যালয়ে এসে আমার সহপাঠী, আমার সিনিয়র এবং আমার জুনিয়র অনেকের সাথে দেখা সাক্ষাৎ হয়, যেটা আসলে অনেক আনন্দদায়ক ছিল। কারণ আমরা যারা কর্মজীবনে অলরেডি প্রবেশ করেছি, প্রবাস জীবনে চলে গেছি, তাদের সাথে সরাসরি আসলে তেমন একটা সবার সাথে সাক্ষাৎ বা দেখার সুযোগ থাকে না। আমরা যখন দেশে আসি সাম্প্রতিক কিছু সময়ের জন্য, তখন কিন্তু সবার সাথে সাক্ষাৎ হয় না। এই যে আজকে যে অনুষ্ঠানটা ঈদ পূর্ণমিলনী, এই মাধ্যমে যে আমরা সবার সাথে সাক্ষাৎ হচ্ছে, এটা আসলে আমাদের খুবই আনন্দদায়ক। এবং আজকে সারাটা দিন আমরা কিন্তু সবার সাথে আনন্দ উল্লাস করেছি, খেলাধুলা প্রতিযোগিতা। মনে হচ্ছে আমার কাছে যে আমি সেই স্কুল জীবনে আবার ফিরে গেছি, যে ২০১৪ সালে আগে আমি যখন এই স্কুলের অধ্যয়নরত ছিলাম, আমার কাছে আজকে সেই অনুভূতিটাকে প্রকাশ হচ্ছে। আমি মনে হচ্ছে এখন আমি স্কুলের শিক্ষার্থী, আমাদের শিক্ষকরা আসছেন, তারা আমাদেরকে স্নেহ করতেছেন, আমাদেরকে আমরা অন্যায় করলে তারা আমাদেরকে ডাক দিচ্ছে। এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে আজকে দিনের জন্য। ধন্যবাদ আপনাকে।
লামছি প্রসাদ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নুরুল আমিন আতিকের সভাপতিত্বে ও সহকারী শিক্ষক মোহাম্মদ রহমতুল্লাহ বিএসসির সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ মাধ্যমিক শিক্ষক সমিতি কবিরহাট উপজেলা সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান বিএসসি, কবিরহাট সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ওহিদুজ্জামান বাবুল বিএসসি, ধানশালিক ইউনিয়ন bnp র সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, ধানশালিক ইউনিয়ন জামায়াতের সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম, বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক মোহাম্মদ জয়নাল আবেদিন, হক ফাউন্ডেশনের চেয়ারম্যান ও প্রাক্তন ছাত্র মোহাম্মদ নুরুল হক নিজাম সহ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক, ছাত্রছাত্রী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় সকলের দাবি, আগামী 2026 সালে বিদ্যালয়ের 50 বছর পূর্তি উপলক্ষে এমন একটি আয়োজন করা হোক যেন সারা বিশ্বের মানুষ জানবে বা দেখবে লামছি প্রসাদ উচ্চ বিদ্যালয় নামে একটি বিদ্যালয় আছে, যেখান থেকে লেখাপড়া শেষ করে বর্তমানে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মজীবনের মাধ্যমে দেশ ও মানুষের কল্যাণে কাজ করছে এ বিদ্যালয়ের কৃতি ছাত্রছাত্রীরা।
আমরা এখন যার সাথে কথা বলতে যাচ্ছি উনি সেই 1977 সালে এই বিদ্যালয়ের একজন ছাত্র ছিলেন এবং তার শিক্ষা জীবন শেষে আবার পুনরায় একই স্কুলে শিক্ষকতা করছেন। তো ওনার থেকে জানবো আজকের এই অনুষ্ঠানে মাধ্যমে ওনার অনুভূতিগুলো ওনার থেকে কেমন লাগছে।
ধন্যবাদ সবাইকে। আমি স্কুলে দ্বিতীয় ব্যাচের ছাত্র, কিন্তু অদ্যাবধি এই স্কুলে বা পার্শ্ববর্তী কোনো স্কুলে এই ধরনের কোনো অনুষ্ঠান হয় নাই। তো যেহেতু আমাদের স্কুলে আমার এই অনুষ্ঠান প্রথম হয়েছে, আমরা খুব আনন্দিত এবং আমরা খুব খুশি এবং সামনে যেন আমাদের এই অনুষ্ঠানগুলো ভালোভাবে আরও সুন্দরভাবে ফলপ্রসূভাবে হয় সেই জন্য আমরা প্রত্যাশা করি।
আমি এই বিদ্যালয়ে 2000 সালের বেসে বিদায় নিয়েছি। আসলে এই বিদ্যালয়ে পড়ার আমার সৌভাগ্য হয়। এখানে করি আলহামদুলিল্লাহ অনেক কিছু আমি অর্জন করি। আমি এখান থেকে 2013 সালে এসএসসি দিবার পরে 2015 এইচএসসি দিয়েছি শাপলা কলেজ থেকে। তারপর আমি বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার শেষ করি। আমাদের আসলে প্রতি স্কুলে এই ধরনের সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান হয় নাই। আমাদের লামছি_প্রসাদ_উচ্চ_বিদ্যালয় এই ধরনের আয়োজন করছে। 26 সালে আমাদের প্রাথমিক অনুষ্ঠান। এই অনুষ্ঠান উদ্যোগ নেওয়ার জন্য আমাদের শিক্ষকদেরকে এবং যারা নিচে কমিটির লোকদেরকে আমি ধন্যবাদ দিতে চাই। আসলে এই স্কুলে পড়াশোনা করে আমি গর্বিত, আর শিক্ষকরা এই স্কুলের সত্যি অসাধারণ এবং আন্তরিক।
দর্শক, এই স্কুলে তার প্রাথমিক শিক্ষা জীবন শেষ করে, কলেজ লাইফ শেষ করে বর্তমানে গভর্নমেন্টের বর্ডার বাংলাদেশে কর্মরত রয়েছেন। এই ঈদে এবং এসেই এমন একটি ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে নিজের সেই শৈশবের বিদ্যাপীঠে এসে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। তা আমরা ওনার থেকে জানবো এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে ওনার থেকে কেমন লাগছে।
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম শুকরিয়া করি মহান আল্লাহ তাআলার নিকট, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন। আজকে আমাদের লামছি প্রসাদ উচ্চ বিদ্যালয় কর্তৃক পুনর্মিলনী অনুষ্ঠানে সকল প্রাক্তন ছাত্রছাত্রীদেরকে ইনভাইট করা হয়। তো আলহামদুলিল্লাহ, আমি বাড়িতে আছি, ওই সুবাদে আমিও এই অনুষ্ঠানে যোগদান করেছি। এই অনুষ্ঠানে যোগদান করে আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি। কারণ হচ্ছে আমাদের এই বিদ্যালয়ে প্রতিষ্ঠার পর থেকে 2024 পর্যন্ত ঈদ অনুষ্ঠান হয়নি। তো যেহেতু এই বছর সর্বপ্রথম অনুষ্ঠান হচ্ছে, আলহামদুলিল্লাহ এই অনুষ্ঠান আমি অত্যন্ত আনন্দিত। আমি যারা আয়োজন করেছে সবাইকে ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই।
দর্শক, এই প্রসাদ উচ্চ বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান থেকে সর্বশেষ আপডেট জানিয়ে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ সেলিম। থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।